হাই আম্মা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আম্মা?
আরে বাবা তুমি কেমন আছো বাবা? আমি ভালো আছি বাবা,
এই তো আসলাম আম্মা, কেমন আপনার শরীরের অবস্থা কেমন আম্মা?
আলহামদুলিল্লাহ বাবা, আমি খুব ভালো আছি বাবা। তোমার দেখে আমার কি শান্তি লাগতেছে। আরে বাবা বসো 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 বাবা বসো।
বসো আম্মা বসে। আপনার শরীরটা ভালো আছে তো?
হ্যাঁ বাবা, আমার শরীর খুব ভালো।
খাওয়া দাওয়া করছেন তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি খুব ভালো আছি বাবা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ বাবা ভালো আছে।
তোমার শরীর ভালো আছে বাবা? বাবা বসো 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 বাবা, তুমি একটু বসো, আমি তোমার একটু চা বানিয়ে নিয়ে আসি। বসো বসো বাবা, একটু পানি নিয়ে আসি। বসো বাবা, তুমি একটু বসো।
আচ্ছা ঠিক আছে আম্মা, ঠিক আছে।
আচ্ছা। হুম। আরে ভাবি আপনি আইছে, বসেন ভাবি বসেন। আই হ্যাঁ ভাবি, জানেন আমার মেয়ের জামাই আইছে তো, এই যে দুই মিনিট আগে আইছে, আপনি আইছেন দুই মিনিট আগে আইছে। আই হ্যাঁ ভাবি, কি বলবো, আমার মেয়ের জামাই কপাল গুনে মাশাআল্লাহ, আমনে গো দোয়ায়, আমনে গো দোয়ায় মাশাআল্লাহ, কপাল গুনে এরকম একটা জামাই পাইছি। ওরে আল্লাহ, মনে হয় এটা আমার ফেয়ারের ছেলে, এত ভালোবাসে। আমি যে তার শাশুড়ি এটা মনেই করে না, মনে করো আমি নিজের মা একবারে এত ভালোবাসে। মা গো, আমার কলিজাটা পুরা একবারে কলিজাটা জুড়ে আমার খালি মেয়ের জামাই এত ভালোবাসে। একটু আগে আইছে, যেই জোরে একটা সালাম দিছে, আমার কলিজাটা জুড়ে গেছে। ভাবি আপনাদের কি কমায়, এত ভালো একটা মেয়ের জামাই পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এত ভালো একটা মেয়ের জামাই। আমার মেয়ের জামাই প্রশংসা করলে সারাদিন সারা রাত শেষ করতে পারতাম না, এমন একটা জামাই পাইছি। ভাবি বসেন, আপনিও বসেন, আমার মেয়ের জামাই আছে, ওরা একটু চা দেই পানি দেয়, আমরা একটু চা।
আম্মা আমার একটা জরুরি কাজ আসছে বাড়িতে, আমি এখন যাইতাছি।
বাবা তুমি যাইতেছো না বাবা?
আপনারা আমি কিছু ওষুধের টাকাটা আমি দিয়ে যাইতেছি এই মাসের, আপনি নেন।
না না বাবা, না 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 বাবা,
না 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 আম্মা নেন নেন, আরে আম্মা নেন তো, আপনি এই মাসে এই টাকাটা পুরো খরচ করবেন, আমি তো আবার আসতেছি।
আরে বাবা তোমার আবার টাকা।
আপনি যা যা ওষুধ লাগবে সব কিনা নেবেন এই মাসে, আমার জন্য শর্ট পড়লে তো আমি আসি, আপনার বলতে হবে না, এটা তো আমি জানি, আমি আমার দিত আমি দিয়ে যাবো, আপনি চিন্তা করেন না।
আরে বাবা, আরে বাবা, তোমার আবার কষ্ট করে টাকা দিয়ে গেলাম।
না না, আপনি এটা দিয়ে ডাক্তার দেখাইবেন বা ওষুধ নেবেন, যা লাগে আপনি এই টাকাটা খরচ করবেন, শুধু আপনার জন্য।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনি সাবধানে থাকেন।
আচ্ছা বাবা, তুমি সাবধানে যাও।
আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখছেন ভাবি, আপনারা কইলাম না এমন একটা পোলা পাইছি, কতগুলো টাকা দিয়ে গেছে, পুরা মাসের টাকা দিয়ে গেছে ওষুধপত্র। এরকম কপাল গুনে এমন একটা পোলা পাইছি, কি কম, এটা তো পোলা না, আমার একটা আগুনের গোলা, এমন একটা পোলা পাইছি মাশাআল্লাহ। আপনাদের দোয়ায় ভাবি আর কি কম, খালি দোয়া করেন ভাবি এমন একটা পোলা যাতে সব সময় যাতে আমার জামাইয়ের মনমানসিকতা এত ভালো থাকে, একবারে শাশুড়ি একটা নিজের মার মতো করে দেয়, কি যে শান্তি লাগে। দেয় না জোর করে দিয়ে গেলো, অন্য কোনো জামাইরা দিত যাইতো গা, এ একবারে অন্যরকম, আমার জামাইটা পুরোই অন্যরকম। এই শ্বশুর অসুস্থ হইয়া যায়, যাইয়া শ্বশুর বাড়িতে একটা করে টাকা দেয় ছেলে যখন শ্বশুর বাড়িতে যায়।
আমার শ্বশুর অনেক অসুস্থ, আমি তো আমার শ্বশুর একটু হসপিটালে দেখতে যাইতাছি।
তোমার অসুস্থ শ্বশুর কখন অসুস্থ হলো বাবা?
আমার এই মাত্র ফোন করছে, আমি আর মাত্র যাইতাছি, চিন্তা করেন আমি তা যাইতে হইব।
আচ্ছা যাও যাও বাবা যাও। আল্লাহ রে, এমন একটা ছেলে লইছি, ছেলেটার একটা দিনের জন্য বুকের মধ্যে রাইখা ঘুম পাড়তে পারি না। ওর ছেলে অসুস্থ, ওর শাশুড়ি অসুস্থ, ওর শ্বশুর অসুস্থ, চোদ্দ গোষ্ঠী অসুস্থ, আজকে এ অসুস্থ এ অসুস্থ, খালি আমার ফোলাটাতে টাকা নেওয়ার ধান্দা, খালি ফোলাটাতে টাকা নেওয়ার ধান্দা। আল্লাহ রে, কোন জায়গায় আমার ফোলাটার বিয়ে করাইলাম আল্লাহ, এরকম যাতে কারো ফোলা হয় না। কেন রে তোরা এমন করস কেন? আমার ফোলার কাছে চা কিছু টাকা যেন ফোলা দিয়ে দিব, আমার কাছে আমার ফোলাটার একটা রাত থাকতে দেয় না। ও আজকে এ অসুস্থ হয়েছে, হ্যাঁ অসুস্থ হয়েছে। আল্লাহ রে, কি ফাজিল গুলা যে পাইছি, মন যাচ্ছে আমার কি যে করতে, আমার পোলাটা নিয়ে আমি একটু শান্তি পাই না গো আল্লাহ। এই শ্বশুর বাড়িতে দিতে দিতে আল্লাহ জানে কত লাখ টাকা জানি দিয়ে লাইছে, আমার দিতে দিতে সব শেষ করে লাইতেছে। আল্লাহ রে আল্লাহ, ফাজিল গুলার চালায় আর বাঁচলাম না।